নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, কলকাতার বুকে আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে যে মেগা ইভেন্টটি রয়েছে সেটিকে নিয়ে রীতিমতো রাজ্য তোলপাড় হচ্ছে, রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে। কারণ তেসরা নভেম্বর থেকে শুরু হওয়া যে ইনসাফ যাত্রা যৌবনের ডাকে, তারপরে ব্রিগেড সমাবেশ, ডিওয়াইএফআই এর দ্বারা এই সমাবেশটি যে ডাকা হয়েছে তাতে মানুষের উপস্থিতি কত সংখ্যায় হবে এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চর্চা আলোচনা সর্বত্র শুরু হয়ে গেছে। বিরোধী শিবিরে কিন্তু এটাতে তারা সম্পূর্ণ বুঝতে পারছে যে একটা জনবিস্ফোরণ, জনপ্লাবন সেদিন কলকাতার রাজপথে নেমে আসবে এবং সেটা তারপরে কেন্দ্রীভূত হবে ব্রিগেডে। এই সমাবেশটিকে ঘিরে যে বিপুল উন্মাদনা তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে, সবচাইতে লক্ষণীয় বিষয় যে এখানে বামেদের যুব সংগঠন অর্থাৎ ডিওয়াইএফআই এই সমাবেশের ডাক দিয়েছে, কিন্তু অ্যাপলিটিক্যাল মানুষ এই সমাবেশে যত পরিমাণে ভিড় করবে সেটা কিন্তু এখন থেকেই আন্দাজ করা যাচ্ছে। কারণ এই সমগ্র পঞ্চাশ দিনের যাত্রায় প্রচুর এমন মানুষ যারা কোনোদিন রাজনীতির ধার ধারেননি, তারা কিন্তু এই যাত্রাতে সামিল হয়েছেন এবং দৃঢ় প্রত্যয়ে তারা সমাবেশে যোগ দেবেন, এটা অঙ্গীকার তারা করেছেন। বিভিন্ন জায়গায় আমরা মানুষের সাথে কথা বলে এইটুকু অন্তত বুঝতে পেরেছি যে যে সংখ্যায় মানুষ আসবে এবং রাজনীতি ব্যতি রেখে মানুষ আসবে নিজেদের প্রয়োজনে, যৌবনের ডাকে যেরকম বলছে সেরকম ছাত্র যুবদের একটা বড় অংশ এই ব্রিগেডে সেদিন এসে জমায়েত করবে। সমগ্র রাজপথ, কলকাতার রাজপথ সেদিন স্তব্ধ হয়ে যাবে, এটুকু আন্দাজ করা যাচ্ছে। আপনাদের কিছু চিত্র দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণ ভিড় হবে এবং সেই ভিড়ে মানুষের স্বতঃস্ফূর্ততা কতটা কাজ করবে। এ সমাবেশ, এ ব্রিগেড অন্যান্য ব্রিগেডের থেকে আলাদা হবে, এটুকু আপনাদের বলতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি যে এই ব্রিগেডটা সাম্প্রতিক অতীতে বা আপনারা আপনাদের স্মরণকালে যে সমস্ত ব্রিগেড দেখেছেন সে ব্রিগেডের থেকে এই ব্রিগেড অনেকাংশে আলাদা হবে। কথা না বাড়িয়ে আপনাদের কিছু চিত্র দেখাই। পঞ্চাশ দিনের পরে যে সমস্ত জায়গায় জনসমাবেশ হচ্ছে এবং সেই সমাবেশের চিত্রগুলো টুকরো টুকরো ভাবে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এইটার মেজাজটা কোন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।
एक एग्जाम लिया और तीनों बेटों को बुलाकर बैठ बोले कि बेटा ये लो एक सौ रुपए और कुछ खरीद के ऐसा कुछ ले आओ कि पूरा घर भर। ঘরের মাঝখানে মোমবাতিটা লাগিয়ে মাচিসটা জেলে মোমবাতিটা জ্বালিয়ে দিল আর গোটা ঘর আমি তৃণমূলের থেকে কিছু শিখে এসেছে। আগে তুই বল। মেহনতি খেত মজুর মহিলা এরা প্রত্যেকে রাস্তায় দাঁড়িয়ে লড়াই।
করছে কেন?
আমরা বলছি আসলে দুটোই চোর, দিল্লিতেটাও চোর, রাজ্যেরটাও চোর, আর দিল্লিটা হচ্ছে দাঙ্গাবাজ। হিন্দু মুসলমানে গোলমাল বাঁধিয়ে দিতে চায়। আমরা মেটিয়াবুরুজে মিটিং করছি, সাতটা পনেরোর সময় নামাজ হবে এবং তার মধ্যে মিটিং শেষ করব আমরা। স্মার্ট মিটার বসাতে দেব না মেটিয়াবুরুজে, স্মার্ট মিটার বসাতে এলে লড়াই হবে। দর্জি ওস্তাগারদের জন্য শেষ পর্যন্ত আমাদের আন্দোলন, জিএসটি বাতিল করার জন্য আমাদের আন্দোলন নিশ্চিতভাবেই বজায় থাকবে। আপনারা সবাই আজকে এখানে মীনাক্ষীর জন্য অপেক্ষা করছেন। আমি আমার কথা বেশি বাড়াবো।
দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সাত তারিখে ব্রিগেড চলো, সাত তারিখে ব্রিগেড চলো।
एक भी पॉलिटिकल एजेंडे पे बात कर बात कर पाएंगे ये लोग? नहीं। এরা অর্থনীতিতে কি চাই জানে না। पॉलिटिकल पार्टी इसका खुद का कोई नीति, कोई आदर्श है नहीं। क्या आदर्श है भाजपा का? एक भी पॉलिटिकल एजेंडे पे बात कर बात कर पाएंगे ये लोग? नहीं। এরা অর্থনীতিতে কি চাই? কি বলে দিদিমণি ওটা আমি জানি না। আমরা কাউকে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড বলিও না। প্রত্যেকে লড়াইয়ের মাঠে এক একজন সৈনিক, যে সৈনিকরা কাজের দাবিতে, শিক্ষার দাবিতে লড়াই। গ্রাম আর পঞ্চায়েতের ভোট লুটের নামে যারা গায়ের সম্মানকে ধর্ষণ করে, তার মানে তারা আমার মায়ের সম্মানকে ধর্ষণ করেছে। আর ধর্ষণকারীদের কোনো ক্ষমা পশ্চিমবঙ্গ।
মাটিতে না কোনোদিন হয়েছে, না কোনোদিন হবে। ভোট লুট কেন করতে হয়? কেন ভোট লুট করতে গেলে সন্ত্রাস করতে হয়, কিন্তু ভোট লুট কেন করতে হয়? क्योंकि अगर चोरी को छिपाना पड़े तब संत्रास करना। জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য কোল্ড স্টোরেজ আর বারোটা রাইস মিলের মালিক হয়েছে। কোথায় পেল এত ধান?